হ্যালো বন্ধুরা, একটা নতুন ব্লগে এসেছি গ্রামের। হ্যাঁ, আমার বোন বিদিশা ওর রাজত্ব দেখাতে নিয়ে এসছে। কত বড় রাজত্ব! এই দেখো, এখানে ও দেখাতে এসছে। এই দেখো সবেদা গাছ, ওইখানে গরু থাকে, আর এইখানে সামনেই যাচ্ছে
ধান গাছ দেখাতে এসেছি।
ধান গাছ। এই কি ধানের গোলা?
কোনগুলো? এগুলো হ্যাঁ, মানে ওই খড় খড় খড়।
এগুলোকে মরাই বলে। মরাই তো নেই, মরাই নেই তো না।
এইগুলো কি? এগুলো কি রে?
কোনগুলো?
এগুলো এই দেখো ঘুটে বন্ধুরা, দেখেছো ঘুটে?
ঘুটে।
হাসি দেখো ওর, কি আনন্দ, নিজের বাড়িতে এসে খুব আনন্দে আছে।
ঘুটেগুলো আমাদের দিকে চ্যাপটা করে দেয়। কি অবস্থা!
চল চল, আর কি দেখাবি তাড়াতাড়ি।
আর কিছু দেখাবো না। এই দেখ, এই দেখ, এই
ওই দেখ, আচ্ছা তো কতটা কতটা জানি তোদের সীমানা?
দশ বিঘে।
আরেকবার একটু দেখা একটু সীমানাটা, এই যে তখন দেখাচ্ছিলিস রাজাদের মতো,
এই দেখ, এই পাশ, এই পাশের এইগুলো ভাঁড় হয়ে পড়ে আছে দেখ, এগুলো আমাদেরই বুঝলি।
সব তোদেরই তাই তো? তোদের রাজা।
রাজা, রাজা না প্রজা। এইখানে কি দেখবে আর, চলো ওইদিকে চলো। আর চলো চলো।
চল ধান গাছের এখানে নাকি যাই। আম গাছ তো এগুলো।
হ্যাঁ, এই বছর হয়নি, এই আমার সাথে প্রচুর আম হতো, এবছর কিছুই হয়নি। এই জায়গাগুলো দেখছিস বেকার বেকার পড়ে আছে, মানে কিছু আর কেউ করার কেউ নেই, করার কেউ নেই।
কেউ করার নেই। হ্যাঁ,
পুরো ধান। ওইটা আমাদের স্কুল, আমি ওই স্কুলে পড়তাম।
কোনটা? ওটা স্কুল তোদের?
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, দেখেছো স্কুলটা? কি স্কুল এটা?
এটা উপলদা সর্বোদয় উচ্চ মাধ্যমিক শিক্ষা নিকেতন।
কি উপলদয়?
উপলদা, উপলদা হ্যাঁ, মাধ্যমিক শিক্ষা নিকেতন, নিকেতন ব্যাকেটে উমা উচ্চ মাধ্যমিক।
উপলদা, আচ্ছা উপলদা সর্বোদয় মাধ্যমিক শিক্ষানিকেতন। এই তুমি কি তার স্টুডেন্ট? কোন ক্লাস অবধি ছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি স্টুডেন্ট, ক্লাস টেন।
আহা, তারপরে কোথায় ছিলে? টুয়েলভ, ইলেভেন, টুয়েলভ?
তারপর চংড়া চক,
কি চঙ্গা চক?
চংড়া চক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠ।
চংড়া চক। আচ্ছা,
এই আম গাছটাতে আম হয়নি এই বছর।
এবছর আম গাছে আম হয়নি, কিছু হয়নি।
আমাদের আমাদেরও তাই পাওয়া।
এই বছর আম গাছে সব গাছে আম হয়নি,
তাল গাছ বলো বলো না, প্রচুর তাল গাছ, ঠিক আছে, এখানটায় সব তাল গাছ।
হ্যাঁ, এবার আম গাছগুলো সত্যি আম হয়নি, কারণ আমাদের কাছেও তাই রস ঝরে পড়ে যায়।
তালও তো প্রচুর রে।
কোথায়? হ্যাঁ তাল হবে তো, তাল গাছ প্রচুর আছে, এবার তাল হবে আস্তে আস্তে, এখনো হয়নি।
এই ওদিকে কোন দিকে যাচ্ছ?
কোন এদিকে নেই আমাদের, ওই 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 জমিটা আমাদের, ওই পাশের যে জমিটা, এই পুকুরের পরে যে জমিটা,
এত কাছ থেকে ধান গাছ দেখাটা কিন্তু খুব ইয়ে।
ওই দেখ না ক্যামেরাতে পুরো দাদার এ পুরো মানে এ সোনালি সোনালি লাগছে, পেকে গেছে তো ধান গাছ,
হুম
কি সুন্দর লাগছে। ওইদিকেও সব জমি ধান চাষ হচ্ছে, সব ঝিল হয়ে গেছে।
হুম, আমি তো দেখলাম।
ঝিল হয়ে গেছে।
এরকম সুন্দর দৃশ্য শহরের বুকে দেখা যায় না,
বিশাল শান্তির জায়গা।
শান্তির জায়গা
আমি বয়সকালে এখানে একটা ঘর বানাবো।
একদম। এই তো বিদিশাই তোমাকে দিয়ে দিয়েছে এই এই জমিটা, ঠিক আছে।
থাকতে পারবি না। চলাই চলাই চল।
এই দেখো গাছ থেকে একটা সবেদা পারলাম, ছোট্ট কাঁচা সবেদা। ওরা আবার এখান থেকে আবার আঠা বেড়ায় সাদা সাদা।
হ্যাঁ একটু বড় হয়, এটা নারকেল, এটা ছোট।
একটু বড়।
এটা বাড়িতে রেখে দিলে এমনি পেকে যাবে, তাই তো রে? এটা বাড়িতে রেখে দিলে এমনি পেকে যাবে,
হ্যাঁ, বা অকাল পক্ক হবে একদিন।
না না, হ্যাঁ মিষ্টি পুরো, মানে মানে পাকার এই সময়টা এবার পাকার সিজন আসছে তো,
একদম মিষ্টি, একদিন রাখলেই মিষ্টি হয়ে যাবে।
হ্যাঁ,
ওই জন্য পেড়ে রেখে দিলেই পেকে যায়, পুরো মিষ্টি একবারে, কোনো মানে ইয়ে নেই।
আমার তো
এ তাহলে রেখে দাও, ধরো ধরো
আরে না পরে ছাড়ো ছাড়ো রাখো।
না রাখবো, রেখে দাও, রেখে দে, রেখে দে, আমি কালকে খাবো এটা।
রেখে দেখি।
আরে কালকে পাকবো না, তুই পাগল।
তা তুই নিয়ে আসবি, এটা আমি খাবো পরে।
আর ঠিক আছে নেই, ওটা ফেলে দাও।
এই দেখো পুঁই শাক, আর এই দেখো পুঁই শাকের মেটুরি। এই পুঁই শাকের মেটুরি দিয়ে কী হয়, রান্না হয়? ও আচ্ছা, গ্রামের পরিবেশ দারুণ কিন্তু, কি তাই না? এই দেখ ছোটো ছোটো লাউ হয়েছে, দেখ দেখ। আর এখানকার রাস্তা দেখো লাল মাটি, লাল মাটির দেশে এসছি আমরা।
এটা ভরা, মানে এখান থেকে।
আমরা এখন আছি, এটা আমরা এখন আছি মেদিনীপুর, তাই তো? মেদিনীপুর তো
হ্যাঁ
মেদিনীপুর মানে কি তুমি ব্যাংককে আছো?
না, ব্যাংককে নেই, মেদিনীপুরেই আছি।
এই দেখ, এই বেল গাছের এইখানটায় বাবু
এটা কবে করলো এটা?
আলাদা করে করে করা করা থাকে ভেড়ি করে।
গ্রামের গোধূলিটা কতটা সুন্দর লাগে দেখেছো,
মনে শান্তি হবে।
পুরো শান্ত। শহর থেকে কখনো যদি গ্রামে ঘুরতে আসো, অবশ্যই এরকম জায়গা স্পট দেখে এসো। আজকে বন্ধুরা তাহলে এখানেই টাটা। দেখা হচ্ছে এই গ্রামেরই চড়ক মেলায়। এই গ্রামে খুব বড় করে চড়ক মেলা হয়, সন্ধ্যার সময় আমরা সেখানেই যাব। ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। আজকে টাটা।